Hare Krishna. আজকে একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করব। সেটি হচ্ছেন যে আমরা একটি জায়গায় বিগ্রহ, ভগবানের বিগ্রহ অর্ডার করেছি, সেটা আমি আপনাদের দেখাবো। পাথরও চলে এসছে, কোষ্ঠী পাথর। তো ভগবানের বিগ্রহ তৈরি করতে অনেক টাকা পয়সা লাগে, কিন্তু আপনারা যদি আমাদেরকে সাহায্য করতে চান অবশ্যই আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরে এসে আপনারা সাহায্য করতে পারেন। তো এখানে অনেক টাকার ব্যাপার, তো বুঝতেই পারছেন, তিন চার লাখ টাকার ব্যাপার। তো আপনারা অবশ্যই যাদের কাছে যারা দান দিতে চান ভগবানের বিগ্রহ জন্য, তো অবশ্যই আপনার ডোমজুড় মন্দিরে এসে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, যে যেরকম দিতে পারে, পঞ্চাশ, একশো, যে যেরকম দিতে পারে আপনারা ভগবানের বিগ্রহের জন্য দান করবেন। তো আমি এখন চলে যাব আমরা আমাদের বিগ্রহ যেখানে তৈরি হচ্ছে সেখানে আমরা যে আমি আপনাদের দেখাবো যে পুরো ফ্যাক্টরিটা দেখাবো, যে কোথায় কোথায় তৈরি হচ্ছেন, কে তৈরি করছে সেটাও আমি আপনাদের দেখাবো, কী পাথর দিয়ে তৈরি হচ্ছে সেটাও আমি আপনাদের দেখাবো। সেটা হচ্ছেন বালি থেকে কালীতলা বলে একটি জায়গা, সেইখানে একটা ফ্যাক্টরি আছে, সেখানে তৈরি হচ্ছেন। আমরা বড় বাজারে গিয়ে অর্ডার দিয়েছিলাম, সেটা সেখানে তৈরি হচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। কোষ্ঠী পাথর, প্রচুর টাকা দাম, এটা বাইরে থেকে এসছে, গাড়ি করে আনা হয়েছে, তো নিয়ে এসে সেখানে দেওয়া হয়েছে, তারা তৈরি করে আমাদের দেবে, আমরা ছবিও দেবো, সেইভাবে তৈরি করে আমাদের দেবে। তো চলুন চলে যাই আমরা সেই বিগ্রহ দেখতে, যে বিগ্রহ ভগবানের রাধা কৃষ্ণের বিগ্রহ তৈরি হচ্ছেন সেটা দেখবার জন্য। তো অবশ্যই যারা যারা Sujoy Vlogger টিভিটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন আর Sujoy Vlogger টিভির সদস্য হয়ে যাবেন। তো চলুন চলে যাই আমরা সেই বিগ্রহ দেখতে। অ্যাড্রেসটা বলুন।
एड्रेस मेरा यहाँ
नहीं नहीं, এই जहाँ पर विग्रह बनता है
ये तो काली तल्ला, काली बावन डगा काली तल्ला,
মানে ওই বালি থেকে কীভাবে আসতে হবে?
বালি দিকে আসতে হবে কালীতল্লা, রামচন্দ্রপুর, দশ পনেরো মিনিট।
মানে দশ পনেরো মিনিট লাগবে তাই তো ওখান থেকে? আর যে বিগ্রহ আছে, এই যে রোড আছে, রোডে এইখান থেকে আপনাদের আসতে হবে।
হ্যাঁ।
আর বিগ্রহগুলো এখানে আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে সুন্দর সুন্দর ভগবানের বিগ্রহ। যারা ইস্কন থেকে আসছেন তাদেরকে অবশ্যই সুন্দর সুন্দর বিগ্রহ আপনারা এখানে দেখতে পাবেন। উনিই তৈরি করে, যে যার সঙ্গে কথা বললাম। আর এখানে সব যারা যারা মানে ড্রেস পরায় না, মানে ড্রেস পাথর দিয়ে তৈরি করা হয়, তার জন্য এইরকম বিগ্রহ দেখতে পাচ্ছেন। আর সুন্দর সুন্দর বিগ্রহ, রাধাকৃষ্ণের বিগ্রহ, শিবের বিগ্রহ, আপনি বিভিন্ন রকমের, এই দেখুন এই একটা বানানো আছে, আপনাদের আগে ভিডিওটা দেখিয়েছিলাম। যাদের গণেশ লাগবে গণেশ আছে, গণেশজি এখানে আছে। আর যাদের একটু শিবের যে শিবলিঙ্গ আছে সেগুলো আপনারা পাবেন। আর এখানে আসতে গেলে বালি থেকে আপনি বালি স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা আসবেন, কালীতলা বলে জায়গা, সেখানে এসে আপনি এখানে এসে আপনি বিগ্রহ অর্ডার দিতে পারেন। তো আমরা অর্ডার দিয়েছি, আমরা এইরকম বিগ্রহ অর্ডার দিয়েছি, দেখুন এইরকম বিগ্রহ, কিন্তু এটা নয়, এগুলো পালিশ করা। আমরা যে অর্ডার দিয়েছি ওই রকম। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কোয়ালিটির যে বিগ্রহগুলো আছে তৈরি করে করে রেখেছে সুন্দরভাবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বিষ্ণুর বিগ্রহ, আর এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির বিগ্রহ আছে। ইনি ইনি তৈরি করে বিগ্রহ। আপনি তৈরি করেন তো? আপনি তৈরি করেন তো? ইনি বিগ্রহ তৈরি করে। আপনাকে এনাকে যেরকমভাবে বলবেন না উনি সেরকমভাবে তৈরি করে দেবো আপনাদেরকে, ঠিক আছে? আর আমাদেরটা দেখাই একটুখানি, আমরা যে বিগ্রহ তৈরি করছি সেটা আমরা দেখাই। কোষ্ঠী পাথর বাইরেও তৈরি করা আছে, ওইখানে ফ্যাক্টরি আছে, এখানে তৈরি হয়। আর কোষ্ঠী পাথর বিগ্রহ হচ্ছে আমরা যে বিগ্রহটা তৈরি করব আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরের জন্য, এই যে পাথর, এটা হচ্ছে কোষ্ঠী পাথর। প্রভু এটা কেটে একটু দিয়ে দেবেন, একটু কেটে দেবেন, প্রভুকে আমি দিয়ে দেবো। এটা হচ্ছেন কোষ্ঠী পাথর, অনেক টাকা দাম, সাড়ে তিন চার লাখ টাকার উপরে দাম এটা। তো এটা দিয়ে এখন আমাদের বিগ্রহ তৈরি করবে। তো সেদিনকে বিগ্রহটা এসছে, কিছু টুকরো এখানে পড়ে আছে, এই টুকরোটা আমি নিয়ে যাচ্ছি কোষ্ঠী পাথরে। এই যে টুকরোটা আমাকে দিয়েছে, এই টুকরোটা আমি ভেঙে এখানে পড়েছে, গাড়ি থেকে নামিয়েছে। কোথা থেকে এসছে এটা? কোথা থেকে এসছে?
ये तो बड़ा गाड़ी से आया है, तो बिहार से, मुंगेर मुंगेर।
না कहाँ से आया है? मुंगेर से आया है। है तो मुंगेर से आया है। देखिए वो हिंदुस्तानी है ना, इसलिए। ये দেখেন আমাদের ডোমজুড় ইস্কন মন্দিরের বিগ্রহ এই পাথর দিয়ে তৈরি হবে। আর ওইখানে আছে, কবে কবে থেকে শুরু হবে?
वो संडे।
সানডে, রবিবার, রবিবার থেকে শুরু হবে। মাঝে মাঝে এসে আমি দেখে যাবো, আপনাদের ভিডিও তৈরি করে দেখাবো। যারা যারা ডোমজুড় মন্দিরের ব্লগ দেখছেন, এই যে কোন বেশি দূরে না, আপনারা ওইখান থেকে বালি সামনেই, বালি থেকে সামনে থেকে এসেই আপনারা দেখতে পাবেন বিগ্রহ তৈরি হচ্ছে। অবশ্যই যারা যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বলবো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট কমেন্ট করবেন। যারা যারা বিগ্রহ তৈরি করতে করতে চান। আর অনেকে বলে যে আমরা রাজস্থান থেকে বিগ্রহ আনবো, না আনে এখানেই আপনারা তৈরি করতে পারেন। আর একটু ভিতরে যে আমি আপনাদের দেখাচ্ছি, এইটা হচ্ছে মেন ফ্যাক্টরি, মানে এখানেই তৈরি হয় সব, এনারাই তৈরি করে রেখেছে। দেখুন সুন্দর সুন্দর বিগ্রহ তৈরি করে রেখেছে, খুব সুন্দর সুন্দর বিগ্রহ তৈরি করে রেখেছে। একটা স্যাম্পেল আমি নিয়েছি, কোষ্ঠী পাথরের স্যাম্পেল আমি একটা নিয়ে নিয়েছি সুন্দরভাবে। পাথর থেকে স্যাম্পেল আমাদের কিছু দিচ্ছে, দেখুন স্যাম্পেলটা আমি নিয়ে নেবো, নিয়ে যেয়ে দেখাবো আমাদের মন্দিরে। ছোট একটি স্যাম্পেল, এটা ভেঙে আমাদের দিল। এই যে বুঝলি, ওইটা যে ভাঙা ছিল ওটা আমাদের নয়, আর এটা ভাঙা আছে এটা আমাদের। এটা নিয়ে যেয়ে দেখাবো। ভগবানের বিগ্রহ তৈরি হবে কোষ্ঠী পাথর দিয়ে, আর এটা হচ্ছেন রাধারানী, তাই তো? এটা রাধারানীর বিগ্রহ তৈরি হবে এই পাথর দিয়ে না, মানে পাথর সব এরকম আছে। এটা কি কি মার্বেল?
संगमरमर, राजस्थान पत्थर।
রাজস্থান পাথর। আর ওইটা
ওটা তো মুগের বিহার পাথর, কোষ্টি অরিজিনাল।
বিহার পাথর না, কোষ্ঠী অরিজিনাল। আর চেক করে নেবো আমরা। আর এটা রাধারানী, এই পাথর দিয়ে রাধারানী হবে, এই পাথর দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ হবে। ভিডিওটা শেষ করছি ছোটোর মধ্যে। হরে কৃষ্ণ।